চল্লিশ লক্ষ টাকা প্রতারণার অভিযোগে গ্রেপ্তার প্রাক্তন এক সেনাকর্মী। বাঁকুড়ার মেজিয়ার বাসিন্দা পুষ্প বন্দ্যোপাধ্যায় নামে একজন মহিলাকে পেট্রোল পাম্পের শেয়ার দেওয়ার নাম করে চল্লিশ লক্ষ টাকা প্রতারণার অভিযোগে পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর থেকে অমিত কুমার থাপা নামে এক প্রাক্তন সেনাকর্মীকে গ্রেপ্তার করে বাঁকুড়ার বড়জোড়া থানার পুলিশ। এদিন তাকে বাঁকুড়া জেলা আদালতে তোলা হলে বিচারক তিন দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। যদিও এই প্রতারণার ঘটনায় মেজিয়ার বাসিন্দা প্রসেনজিৎ তেওয়ারি নামে আরও এক অভিযুক্ত পলাতক, এমনটাই জানা গেছে।
ও কিছু অভিযোগ যেটা যে অমিত থাপাকে নাকি চল্লিশ লাখ টাকা দিয়েছিল ওই পেট্রোল পাম্পে পার্টনারশিপ নেওয়ার জন্য, পরবর্তীকালে নাকি ও টাকা রিটার্ন করেনি, সেই নিয়ে ডিসপিউট।
কে টাকা দিয়েছে?
টাকাটা দিয়েছিল কমপ্লেনেন্ট পুষ্পা ব্যানার্জি,
কাকে দিয়েছে?
ওই অমিত কুমার থাপা। এটা হচ্ছে অ্যালিগেশন, অভিযোগ।
তারপরে পরবর্তী
পরবর্তীকালে আজকে অমিত থাপাকে অ্যারেস্ট করে কোর্টে প্রোডাকশন করে লার্নেড কোর্ট তিন দিনের পিসি প্রেয়ার অ্যালাউ করে। হাইকোর্টে ওনারা গিয়েছিলেন এফআইআর রেজিস্টার করার জন্য, জাস্টিস অমৃতা সিনহার ডিরেকশনে এফআইআর হয়েছে। Learned court police remand allow করেছেন, ইনভেস্টিগেশনে যা আসে।
সরকারি আইনজীবীর দাবি, দীর্ঘদিন ধরে এই প্রতারণার সাথে একটি চক্র কাজ করছে। একজনকে গ্রেপ্তার করা হলেও আরও অনেকে যুক্ত রয়েছে এই প্রতারণার সাথে।
ঘটনাটা ছিল পুষ্প বন্দ্যোপাধ্যায় কালিকাপুরের, ওকে অমিত কুমার থাপা এবং প্রসেনজিৎ তেওয়ারি ওরা ভুল বুঝিয়ে ওদেরকে বললো আমি পার্টনার করবো, এইভাবে তা ওর কাছ থেকে চল্লিশ লাখ টাকা নিয়েছিল। এবং সেই চল্লিশ লাখ টাকা নেওয়ার পরে তাকে বলেছিল যে ফৌজি ফিলিং স্টেশনের আমি তোমাকে ফর্টি নাইন পার্সেন্ট দেবো। তো তাকে ফৌজি স্টেশনের কোনো রকম ভাগ্যও দেয়নি এবং টাকা যখন ফেরত চায় সে তখন অস্বীকার করেছে, না ফেরত দেবো না। তারপরে পুষ্প বন্দ্যোপাধ্যায় মামলা করেছিলেন, এসপি সাহেবকে জানিয়েছিলেন, আইসি বড়জোড়াকে জানিয়েছিলেন, কিন্তু পুলিশ কর্তৃপক্ষ কোনো অ্যাকশন না নেওয়ার ফলে উনি যান কলকাতা হাইকোর্টে। সেখানে জাস্টিস অমৃতা সিনহা বড়জোড়া পুলিশ স্টেশনকে বলে যে আপনারা অভিযোগের উপরে কেস স্টার্ট করুন। তিরিশ ছয় দু হাজার চব্বিশ তারিখে কেস স্টার্ট হয়েছে। এখানে চারশো নয়, চারশো কুড়ি এবং একশো কুড়ির বি আছে। অমিত থাপাকে পুলিশ অ্যারেস্ট করেছে গতকাল। আজ মহামান্য সিজিএম আদালতে তাকে প্রডিউস করা হয়েছিল। পুলিশের প্রার্থনা অনুযায়ী তাকে তিন দিন পুলিশ রিমান্ড দেওয়া হয়েছে এবং টাকা উদ্ধার করার জন্য তার ব্যবস্থা না করলে টাকা কোথায় গেছে, কিভাবে নিয়েছে, সেগুলো তদন্ত করবে পুলিশ। এই জন্য আজকে তার বেল রিজেক্ট হয়েছে এবং তাকে পুলিশে হাজতে নেওয়া হয়েছে। এইটা তিন দিন, only three days.
News Aaj Bangla, Bankura.
রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.